নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সাইজেন্টা কোম্পানির Ampligo কীটনাশক নিয়ে আলোচনা করব। এই কীটনাশকটির কেমিক্যাল কম্পোজিশন কী, এটার মোড অফ অ্যাকশন কী, কোন কোন পোকা দমনে আপনারা এটি ব্যবহার করতে পারবেন এবং কোন কোন ফসলে এটি ব্যবহার করা যায় ইত্যাদি। তো প্রথমে আমরা জানব যে এই Ampligo কীটনাশকের কেমিক্যাল কম্পোজিশন কী। তো সেটার কেমিক্যাল কম্পোজিশন হলো chlorantraniliprole ten percent plus lambda cyhalothrin five percent Z C. এটি একটি নতুন প্রজন্মের কীটনাশক যেটার কার্যকারিতা খুবই ভালো। এখন জানবো এটার মোড অফ অ্যাকশন কী, অর্থাৎ এই কীটনাশকটা কিভাবে পোকামাকড়ের বিরুদ্ধে কাজ করে। তো এই কীটনাশকে বর্তমান ক্লোরান্ট্রানিপ্রোল সেটা পোকামাকড়ের স্নায়ুতন্ত্রকে লক্ষ্য করে তাদের খাওয়া দাওয়া ও চলাফেরাতে বাধা সৃষ্টি করে ওইগুলোকে নিয়ন্ত্রণ করে, এবং লামডাসাইলোথ্রিন সেটা কীটপতঙ্গের নার্ভগুলির ইলেকট্রন পরিবহনে বাধা দিয়ে কীটগুলোকে দমন করে। এবার জানবো এই কীটনাশকটি প্রয়োগ করে আপনারা কোন কোন কীটকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো সাধারণত এই কীটনাশকটি লেপিডোপ্টেরা শ্রেণীর কীটপতঙ্গকে নিয়ন্ত্রণ করে। এই লেপিডোপ্টেরা বলতে বোঝায় যেসব কীট কীটপতঙ্গের জীবনদশায় ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ এই চারটি দশার মধ্য দিয়ে অতিবাহিত হয়, এইসব পোকা দমনে এই কীটনাশকটি ব্যবহার করা হয়। যেমন fruit borer, shoot borer, stem borer, leaf folder, green leaf hopper, leaf worm, semiloopers, stem fly, pod borer, diamond back moth, fall army worm, boll worm, termites. এই পোকাগুলোকে এই কীটনাশক খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। তাছাড়া এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করার পাশাপাশি এটি পোকাগুলির ডিম, লার্ভা এবং পূর্ণাঙ্গ দশা এই তিনটি দশাতেই খুবই কার্যকরী, যার দরুন আপনি একবার ফসলের মধ্যে এই কীটনাশকটা ব্যবহার করলে অনেক দিন অবধি আপনার ফসল বা আপনার সবজি সুরক্ষিত থাকে। এখন জানবো আমরা এই কীটনাশকটি আপনারা কোন কোন ফসলে ব্যবহার করতে পারবেন। তো এই কীটনাশকটি আপনারা বেগুনের মধ্যে ব্যবহার করলে বেগুনের সবথেকে বড় যে দুটা সমস্যা সেটা হলো বেগুনের ফল ছেদক এবং ডগা ছেদক পোকার সমস্যা। তো এই দুটি পোকাকে আপনারা এই কীটনাশক ব্যবহার করে খুব সহজে দমন করতে পারবেন। এবং টমেটো গাছের ফ্রুট বোরার এবং লিফ মাইনরকে এই কীটনাশক খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। ভেন্ডি গাছ এবং বরবটির ফলগুলো ছিদ্রকারী যে পোকাগুলো আছে ওইগুলোকেও আপনারা এই কীটনাশক ব্যবহার করে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাঁধাকপি এবং ফুলকপি গাছের diamond back moth, cutworm, cabbage looper এইগুলোকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ যেসব পোকাগুলো বাঁধাকপি এবং ফুলকপি গাছের পাতাগুলো খেয়ে নেয় বা ফুলকপির ভিতরে ঢুকে যায় এবং বাঁধাকপির ভিতরে হোল করে দেয়, এইসব পোকাকে আপনারা এই কীটনাশকের দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া ধান গাছের স্টেম বোরার, লিফ ফোল্ডার এবং গ্রিন লিফ ওভার এই তিনটি পোকাকে আপনারা এই কীটনাশক সাহায্যে খুব ভালোভাবে দমন করতে পারবেন। তাছাড়া সয়াবিন গাছের লিফ ওয়ার্ম, সেমিলোপার্স এবং স্টেমফ্লাই জাতীয় কীটকে আপনারা এই কীটনাশক ব্যবহার করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই কীটনাশকটি ব্রড স্পেকট্রাম হওয়ার কারণে এই পোকাগুলোর পাশাপাশি অন্যান্য কীটপতঙ্গগুলোকেও দমন করতে পারে। এবার জানবো আমরা এই কীটনাশকটির Dose নিয়ে। তো এই কীটনাশকটি আপনারা প্রতি লিটার জলে জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট সিক্স এমএল মিশিয়ে স্প্রে করবেন, অনেক ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আপনাদের প্রতি একর জমির জন্য আশি থেকে নব্বই এমএল কীটনাশকই যথেষ্ট। এখন জানবো এই কীটনাশকটির বাজার মূল্য কেমন। তো এই কীটনাশকের দুইশো এমএলের যে ব্যাগ বা কৌটা যেটা বাজারে মিলে সেটা আপনারা চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং পাঁচশো এমএলের যে কৌটাগুলো থাকে ওইগুলো আপনারা তিন হাজার তিনশো থেকে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।